আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর, জয়ী থাকে আপনাদের দোয়া। বাংলাদেশ টিমের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। সো যে টিমের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, সে টিম নিয়ে খুব একটা বড় আশা করবেন না। তারপরেও আমরা বাঙালি, বাংলাদেশকে ভালোবাসি, পুরো দেশকে ভালোবাসি, দেশকে রিপ্রেজেন্ট করতেছে এই ক্রিকেটারগুলো, তাদেরকে অবশ্যই সমর্থন করব অনলি। তবে আমি পার্সোনালি ব্যক্তিগতভাবে নাজমুল হোসেন শান্তকে আমি পছন্দ করি না, খেলার দিক থেকে বলেন আপনি, ব্যক্তিগত দিক থেকে বলেন আপনি, যে দিক থেকে বলেন না কেন। এবার আসি কথায়, বাংলাদেশে চ্যাম্পিয়ন ট্রফিতে এবার চারজন ক্রিকেটারের গুরুত্ব অপরিসীম আমার ব্যক্তিগত মতামত থেকে আমি মনে করি, এবং তারা চ্যাম্পিয়ন ট্রফিতে নিজেদেরকে উজাড় করে দিয়ে মেলে ধরতে পারে এবং ভালো কিছু উপহার দিতে পারে, এমন বড় বড় ইনিংস, এমনকি সামনে থেকে নেতৃত্ব দিয়ে একাই কিন্তু একটা ম্যাচ শেষ করার মতো তাদের সামর্থ্য কিন্তু তাদের অবশ্যই আছে, তাদের কন্ডিশন বা তাদের অ্যাবিলিটি কিন্তু আছে এক্সপিরিয়েন্সের দিক থেকে যেটা বোঝায়। তো এরকমটা যদি বলি, প্রথম যে ম্যাচটা আছে সেদিক থেকে দুবাইয়ে কিন্তু প্রথম ম্যাচ ভারতের সাথে খেলাটা হবে। তো ভারতের সাথে দুবাইয়ের ম্যাচের যদি পিচটা নেই, তারপরে আমি প্লেয়ারদের নামগুলো বলছি। পিচটার কথা যদি আপনাকে আমি প্রথমে বলি, সেটা হচ্ছে যে দুবাইয়ের যে পিচটা, ওটা হচ্ছে মিরপুরের মতো, অর্থাৎ 3টা পর্যন্ত একরকম থাকে, সন্ধ্যার পর আরেক রকম হয়ে যায়। কখনো 350 রান, কখনো 250 রান, কখনো বা ওখানে মোটামুটি এভারেজে ওয়ান ডেতে স্কোর যেটা 280, মানে অর্থাৎ লো স্কোরিং ম্যাচ যাকে বলে, লো স্কোরিং ম্যাচ কখনো হয় বা কখনো হাই স্কোরিং ম্যাচ কিন্তু সেখানে হয়। সেখানে খেলা আছে 20 তারিখে বাংলাদেশের সাথে প্রথম খেলা যেহেতু, সো সেখানে কিন্তু আপনার ইফেক্টটা অবশ্যই পড়বে। সেই ম্যাচটাতে আমি যদি মনে করি ইন্ডিয়ার সাথে বরাবরই একজন প্লেয়ার, সেটা হচ্ছে মুশফিকুর রহিম। প্রথম যে প্লেয়ারটার নাম আমি বলবো সেটা হচ্ছে যে মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম কিন্তু বরাবর কিন্তু ভালো কিন্তু করে আসছে। বরাবর ইন্ডিয়াকে পাইলেই দুইটা প্লেয়ার, সেটা হচ্ছে যে মুশফিকুর রহিম এবং সাকিব আল হাসান এবং সাব্বির রহমান, এই তিনজন প্লেয়ার কিন্তু যথেষ্ট ভালো কন্ডিশনে থেকে স্ট্রাইকটা কিন্তু সুন্দর করে স্ট্রাগল করে ইন্ডিয়ার সাথে ভালো খেলতে পারে। তো প্রথমে আমি দুবাইয়ের সাথে যেহেতু 20 তারিখে খেলা, তো সেদিক থেকে আমি মনে করি যে মুশফিকুর রহিম is a comfortable, মুশফিকের হতে পারে এটা ওয়ানডে ক্যারিয়ারের চ্যাম্পিয়ন ট্রফি শেষ, সাথে মাহমুদুল্লাহ আছে। তো মুশফিকের জন্য কিন্তু অনেক ইম্পর্টেন্ট 20 তারিখে যে ম্যাচটা হবে, এই ম্যাচটাতে কিন্তু মুশফিকুর রহিমের অবদান এবং পুরো চ্যাম্পিয়ন ট্রফিতে পাকিস্তানে তার কিন্তু দুর্দান্ত কিছু ইনিংস আছে এবং মুশফিকুর রহিম বরাবরই কিন্তু পাকিস্তানের মাটিতে ভালো খেলেছে, যতগুলো ম্যাচ খেলেছে, যতগুলো সিরিজ খেলেছে, বরাবরই দুবাইয়ের যে পিচটা আছে যেহেতু মিরপুরের সাথে কিছুটা কিন্তু মিল আছে, যার জন্য বাংলাদেশি ক্রিকেটার ইন্ডিয়ার সাথে কিন্তু ভালো করার অবশ্যই সামর্থ্য। প্রথমে এক নম্বর ক্রিকেটার যেটা মুশফিকুর রহিম, দ্বিতীয়ত আসি আমি মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ বড় ইভেন্টগুলোতে, যেগুলো আইসিসির বড় ইভেন্ট, আপনি যদি বিশ্বকাপে দেখেন একমাত্র বাংলাদেশি ব্যাটসম্যান দুই দুইটা সেঞ্চুরি কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদেরই আছে, অন্য কারো কিন্তু এখন পর্যন্ত নাই। সাকিব আল হাসানের সেঞ্চুরি আছে। তো সেদিক থেকে বড় ইভেন্টগুলোতে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের ইফেক্টটা অনেক ভালো এবং অনেক চাপের মধ্যেও কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ তার কিন্তু অ্যাবিলিটিটা তুলে ধরতে পারে। তো সেদিক থেকে আমি 2 নম্বরে রাখবো মাহমুদুল্লাহ রিয়াদকে, যে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। 3 নম্বরে আমি আসবো রিশাদ হোসেনের বিষয়ে। এখন রিশাদের কথা আমি একটু বলে নিই, হয়তো বা বলবেন যে নতুন লেগ স্পিনার, পাকিস্তানের মাটিতে ওরকমভাবে পাত্তা পাবে না বা দুবাইয়ের মাঠে ওরকমভাবে পাত্তা পাবে না। এখানে একটা লজিক আছে ভাই। পাকিস্তানে যেগুলো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট আছে তারা কিন্তু কখনোই আবল তাবল ক্রিকেটারকে কিনবে না। তো রিশাদ হোসেনকে কিন্তু এবার পাকিস্তানে কিন্তু তাদের কিন্তু লিগে অর্থাৎ পিএসএল যেটাতে সেখানে কিন্তু কিনে নিয়েছে লাহোর কালান্দার্স। তো সেখানে সে শাহিন শাহ আফ্রিদির দলে খেলবে। তো পাকিস্তান কখনোই কোনো ফ্র্যাঞ্চাইজি চাবে না যে একটা আউল ফাউল ক্রিকেটারকে কিনি। আচ্ছা, এটা একটা অপশন। দ্বিতীয়, দুবাইয়ের যে খেলাটা হবে ইন্ডিয়ার সাথে সেটা কিন্তু মিরপুর কেন্দ্রিক পিচটা, সো সেখানে লেগ স্পিনটা কিন্তু খুবই জরুরি এবং রিশাদকে সেই ম্যাচে 100% এবং সে ব্যাটিংটা শেষের দিকে কিন্তু কিছু রান বা ব্যাটিংটা করেও কিন্তু ম্যাচকে বা টিমকে সহযোগিতা করতে পারে। এই হচ্ছে রিশাদ হোসেন। তৃতীয়ত আমি যদি মনে করি সৌম্য সরকার। সৌম্যর কথা আমি কেন বললাম এখানে? সৌম্যর কথা এখানে বলা, সৌম্যর জায়গায় যদি লিটন থাকতো টিমে, আমি লিটনের কথাটাই বলতাম। ওপেনার হিসেবে সৌম্য সরকারের হাতে যে ক্লাসিক্যাল শট আছে, যে হিট আছে, তার হাতে যে পরিমাণ শট আছে, পাকিস্তানের ওই পিচগুলোতে, বিশেষ করে রাওয়ালপিন্ডিতে দুইটা খেলা আছে, ওই দুইটা খেলাতে বিশেষ করে সৌম্যর ব্যাটিংটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং যদি স্টার্টটা সেরকমভাবে উড়ে ধরা করে দিতে পারে, কিন্তু একটা প্রবলেম হতে পারে, সেটা হচ্ছে যে অনেক দিন যাবৎ বিপিএল খেলেছে, যেহেতু টি-20 ক্রিকেটের ভিতর আছে, সো সেটা যদি 50 ওভার ক্রিকেটে ইফেক্ট করে, এটা একটা ব্যাড লাক ফেভার করবে যে কোনো দেশেরই, কারণ এখন টি-20 কেন্দ্রিক কিন্তু ক্রিকেটটা অনেকটাই বেশি। তো সেদিক থেকে আমি মনে করি 4 নম্বরে আমি সৌম্য সরকারকে রাখবো, যে বাংলাদেশকে সামনে থেকে নেতৃত্ব দিতে পারে, কিছু করতে পারে। একটা লোকের নাম বাদ গেল, সেটা হলো নাজমুল হোসেন শান্ত। আমার যদি অ্যাবিলিটি থাকতো আমি একাদশে নাজমুল হোসেন শান্তকে কখনোই রাখতাম না, তার জায়গায় লিটন দাসকে আমি সুযোগ দিতাম। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, এনজয় করুন চ্যাম্পিয়ন ট্রফি। সালাম আলাইকুম।